সারদা সংঘ ধর্মনগর শাখার উদ্যোগে সোমবার ধর্মনগরের নদীয়াপুর গ্রাম পঞ্চায়েত এলাকার দুস্থ পরিবারগুলোর মধ্যে আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে বস্ত্র বিতরণ কর্মসূচি হয়ে গেল। এই দিন সকালে নদীয়াপুর গ্রাম পঞ্চায়েতে শনিছড়া লম্বা গাছ মন্দিরের কমিউনিটি হলে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই বস্ত্র বিতরণ কর্মসূচিটি সম্পন্ন হয়। এতে উপস্থিত ছিলেন সারদা সংঘের ধর্মনগর শাখার সভানেত্রী চম্পা শর্মা, ছিলেন সম্পাদিকা নীলিমা দেব এবং নদিয়াপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অযোধ্যা দাস সহ এলাকার অন্যান্য জনপ্রতিনিধিরা। সারদা সংঘের সভানেত্রী চম্পা শর্মা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও পুজোর আনন্দকে সকলের সাথে ভাগ করে নিতে সারদা সংঘ ধর্মনগর শাখার উদ্যোগে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বস্ত্রদান কর্মসূচিতে মহিলাদের শাড়ি ও বৃদ্ধদের ধুতি, শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এমন সামাজিক অনুষ্ঠান আগামীতে সারদা সংঘের উদ্যোগে জারি থাকবে বলে উনি জানিয়েছেন। এই দিন দুপুরে নদিয়াপুর গ্রাম এলাকার প্রতিটি ওয়ার্ড থেকে আগত মহিলা, শিশু ও বৃদ্ধদের মধ্যে বস্ত্রদানের সাথে সাথে বেশ কিছু খাদ্য সামগ্রীও তুলে দেওয়া হয়। এতে স্থানীয় মহিলা ও শিশুদের মধ্যে বেশ আনন্দ লক্ষ্য করা যায়। এই দিন সারদা সংঘ ধর্মনগর শাখা সভানেত্রী ও সম্পাদিকার সাথে সাথে সারদা সংঘের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
নমস্কার। আমরা ধর্মনগর শ্রী সারদা সংঘের পক্ষ থেকে আজকে এখানে শনিছড়া, নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েত, এখানে লম্বাগাছ লোকনাথ মন্দির এলাকাতে এসেছি। আমরা প্রতি বছর যে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমরা এবারও এসেছি, প্রতি বছরই আসি, বিভিন্ন জায়গাতে আমরা এরকম করি। শিবজ্ঞানে জীবসেবার আদর্শকে মাথায় রেখে আমরা একটু জ্যান্ত মাকে পুজো করতে চাই, যেটা আমাদের আদর্শ, মায়ের আদর্শ, সেই আদর্শ নিয়েই আমরা চলি। আজ এখানে আমরা এসেছি। আর গত বছর আমরা বলেছিলাম যে এবার একটু বাড়িয়ে দেব, তো গত বছর থেকে এবার একটু হলেও বেড়েছে। আমরা চেষ্টা করব সবাইকে আনন্দ দেওয়ার, সবার আনন্দ নিয়েই আমরাও আনন্দ করব, সবার সঙ্গে সব কিছু মিলিয়ে সবাই মিলে আনন্দ করব এবং এটা যাতে আমরা প্রতি বছর করতে পারি সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি সব সময়। আর এবার এখানে আমরা এই অনুষ্ঠানটা এখন করব। সবাইকে যে যার মতো সাধ্য যতটুকু আমাদের আছে আমরা এটা করে যাব।
আপনারা কি সব নিজ উদ্যোগেই করেন?
হ্যাঁ, আমাদের এই সংঘটা শ্রী সারদা সংঘ, এটা কিন্তু কোনো এনজিও বা কেউ কোনো, এটা আমরা পুরোটাই আমরা যে সদস্য, 90 সদস্য আমরা 90 আছি, আমাদের মধ্যে থেকেই এটা নিজেরা উদ্যোগ নিয়েই আমরা করি। আমাদের মধ্যে থেকে চাঁদা তুলে আমরা প্রতি বছর এটা করি।
আর আমাদের এখানে কোনো, আমাদের যে প্রতি বুধবার সংঘ হয়, সেই সংঘে যারা উপস্থিত থাকেন, 10 টাকা করে প্রণামী দেন, ওটাই আমাদের ফান্ডে থাকে। আর বার্ষিক একটা আছে, আমরা একটা, খুব একটা না, বার্ষিক একটা আমরা 360 টাকা, 360 টাকা দিই, এই আমাদের ফান্ড। তারপরে যদি কিছু আরও দরকার হয়, আমরা নিজেদের মধ্যে চাঁদা তুলে সেটাই করি, সেই কাজটা করার জন্য আমরা অগ্রসর হই মায়ের আশীর্বাদ নিয়ে।